লা লাব্বাইক, লা লাব্বাইক, লা লাব্বাইক বলে ধ্বনি দিয়েছে। ও দাদা, যদি তাই হয়ে থাকে, একবার দুইবার নয়, আপনি এমন 30 বার যদি এসে থাকেন আর প্রতিবার যদি লা লাব্বাইকের আওয়াজ এসে থাকে, তাহলে কেন আপনি আবার এবছরও আসছেন? আল্লাহর পক্ষ থেকে আপনার লাব্বাইক তো কবুল হয় নাই, আপনার হাজিরা কবুল হয় না, তাইলে বারবার কেন আসেন? দাদা চোখের পানিগুলি ছেড়ে দিয়েছে। নাতি তাকায় দেখে দাদার চোখ বেয়ে বেয়ে মুষলধারে বৃষ্টির মতো পানিগুলি পড়তেছে, চোখের পানি এসে দাড়িগুলি ভিজে ভিজে তার সিনা মোবারক ভেসে যাচ্ছে। আর দাদা তার নাতির দিকে তাকাইয়াছে, নাতি বলতেছে, দাদা আপনি কেন কান্না করেন বলেন, আমি আপনাকে বলতে চাই আপনার লাব্বাইক যেহেতু কবুল হয় না কেন আসেন, আমার উত্তর না দিয়ে কেন কান্না করতেছেন? দাদা বলে, নাতি শোনো শোনো, 30 বার 31 বার নয়, আল্লাহ তাআলা যদি কিয়ামত পর্যন্ত আমার হায়াতকে নির্ধারণ করে দেয়, আমার হায়াতকে বাড়াইয়া দেয়, আর প্রতি বছর যদি আল্লাহ তাআলা এই আরাফাতের ময়দানে এসে হজের সময় যদি লাব্বাইক লাব্বাইক বলার সুযোগ দেয়, আমি প্রতিবার এসে লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দিব। আল্লাহ তাআলা কবুল করবে কি করবে না তার বিষয়, আমি লাব্বাইক আর লাব্বাইক দিয়ে যাব। সুবহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দার কত সুন্দর ইখলাস, আমার বান্দার কত চিন্তা চেতনা, আমার এই বান্দার চিন্তার ভিতরে কোনো খাইট নাই। আমার বান্দা তার নাতির প্রশ্নের জবাব দিতেছে, ও নাতি তুমি যতবার বলো আমার আল্লাহ যদি আমাকে লক্ষবার হজ করার জন্য আল্লাহ তাআলা এই আরাফাতের ময়দানে নিয়ে আসে, আর যদি লা লাব্বাইক লা লাব্বাইক বলে, এরপর আমি লাব্বাইক বলা থেকে ক্ষান্ত হব না, আমি লাব্বাইক ছেড়ে দিব না, আমি কিয়ামত পর্যন্ত মরণ পর্যন্ত আল্লাহর দরবারে হাজিরাই দিয়ে যাব। মোহতারাম হাজরিন, আজকের এই মজলিসে আমরা আসছি গুনাহ মাফের জন্যে। গুনাহ মাফ করবে আল্লাহ তাআলা। কে করবে? আল্লাহ তাআলা করবে কি করবে না তার বিষয়, কিন্তু আমাদের চিল্লা খুশি করতেই হবে। আমাদের আশাটা নিরর্থক যেন হয়ে না যায়। ওই বান্দা যেমন 30 বৎসর আসার পরও আল্লাহর দরবারে তার এই লাব্বাইকের আওয়াজ কবুল হয় না, এরপরও লাব্বাইক ছেড়ে দেয় নাই, তেমনি করে আমাদেরও একবার দুইবার নয়, ফজর পড়ব, আবার জোহর পড়ব, আবার আসর পড়ব, আবার মাগরিব হবে মাগরিব পড়ব, এশা পড়ব। এমনি করে আমার কাজ হচ্ছে গোলামি করেই যাওয়া, আমার কাজ গোলামি করেই যাওয়া, মালিকের কাজ হচ্ছে আমাকে কবুল করে নেওয়া। কথা ঠিক না বেঠিক? আপনার আমার কাজ হচ্ছে আল্লাহ তাআলার সেই কুদরতি দরজার সামনে গিয়ে নক করা, আল্লাহ তাআলার কাজ হচ্ছে দরজা ওপেন করে দেওয়া। আল্লাহ তাআলা যখন বান্দাকে কবুল করবে, ওই সময় বান্দার আল্লাহ তাআলা দুনিয়া সুন্দর করবেন, আখিরাত সুন্দর করবেন, কবরের ঘাটি সুন্দর হয়ে যাবে, মিজান পুলসিরাত সব সুন্দর হয়ে যাবে যখন বান্দা আল্লাহর হয়ে যাবে। আমরা কার হতে চাই? জোরে বলেন কার? আল্লাহকে ভালোবাসার জন্যই তো এখানে আসা। কাকে ভালোবাসবো? আল্লাহকে। আল্লাহ যদি আমার হয়ে যায়, দুনিয়া আমার হয়ে যাবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, আখেরাত আমার হয়ে যাবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, কবরের জিন্দিগি সুখের জিন্দিগি হয়ে যাবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, হাসরের ময়দানে আরশের নিচে ছায়ার নিচে জায়গা হয়ে যাবে। এমনি করে প্রত্যেকটা কাজ আমার জন্য সহজ হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে, বান্দা তুমি আমার হয়ে যাও, কুল্লে কায়নাত তোমার হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক? আমার এই অন্তরের ভিতরে দুনিয়া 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 দুনিয়া, শুধু দুনিয়ার দুনিয়াই নিয়ে ব্যস্ত, যার কারণে আখিরাতের মহাব্বত এত সুন্দর সুন্দর ওলামা হযরতরা বয়ান করে যাইতেছে, কিন্তু আমি হেদায়েত প্রাপ্ত হইতে পারতেছি না। আমি এই নানুপুরে আইসাও গুনার কাজ করতেছি, এখানে আইসাও অ্যান্ড্রয়েড মোবাইলে আমি ফেসবুক চালাইতেছি, ছবি সিনেমা রুমে রুমে বৈশা বসে দেখা হইতেছে, কোথায় কি হচ্ছে আমার কোনো চিন্তা চেতনার ভিতরেই নাই। কথা ঠিক না বে ঠিক? মোবাইলগুলি চলতেছে, নাচ গান চলতেছে, ভালো কাজ দেখতে গিয়েও মন্দ কাজ চলে আসতেছে। আসে কি আসে না? জোরে কোন আসে কি আসে না? কারণ তাইলে কেন হইতেছে? এই জন্যই হইতেছে, আমি আমার দিলকে ডাইভার্ট করে এখনো পর্যন্ত মনোনিবেশন আমি ওই দিকে করতে পারি নাই। বয়ান যে হইতেছে, এই বয়ান এখলাসের সাথে শুনি না। সুরটা দেখার জন্য আসছি যে সুরটা ভালো লাগলে বয়ান শুনবো, যখন সুর ভালো লাগবে না বয়ানটা আর শুনবো না। রুমে থেকেই নিয়ত করে ফেলেছে যে এইখানে এই বক্তার সুরটা কেমন, যদি বক্তার সুরটা ভালো হয়, বয়ানটা ভালো হয়, যদি ভালো করে জোশাইতে পারে তাহলে যাব, নাই তো ঘুমাই থাকবো। কথা ঠিক না বে ঠিক? এই আমরা যে এই মজলিসে যত মানুষ, এই মানুষই আসছি না, এরও বেশি আছে, এর 10 গুণ আরো 20 গুণ মানুষ বাইরে চলাফেরা হাঁটা চলা করতেছে। কথা ঠিক না বে ঠিক? এখানে বসে থাকার ভিতরে দাম আছে কি নাই? রাস্তায় যারা ঘোরাফেরা করতেছে তাদের দাম বেশি না আপনারা বসছেন আপনাদের দাম বেশি? দিল মেরা বন যায় এক ময়দান হো, দিল মেরা বন যায় এক ময়দান হো, তুই তো হো, তুই তো হো, তুই তো। আল্লাহর যারা মোহাব্বতের বান্দা হয় তারা বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। মালিক, গভীর রজনীতে উঠা ওই জায়নামাজে বইসা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, দুনিয়ার মাঠগুলিতে ক্রিকেট খেলা হয়, দুনিয়ার স্টেডিয়ামে ফুটবল খেলা হয়, বিভিন্ন মাঠে ঘাটে বিভিন্ন প্রকারের খেলা হয়। ও মালিক, আমার যে অন্তর নামক একটা ময়দান আছে, এই অন্তরের ময়দানের ভিতরে ক্রিকেটের মহাব্বত দিও না, ফুটবলের মহাব্বত দিও না, দুনিয়ার কোনো হাডুডু খেলার মহাব্বত দিও না, আমার এই দিলের ভিতরে তুমি ব্যাডমিন্টন খেলার মহাব্বত দিও না। এমনি করে যত প্রকারের দুনিয়াবি খেলা আছে, ওই সমস্ত কোনো খেলার মহাব্বত আমার অন্তরের এই ময়দানে দিও না। আমার এই অন্তরের এই ময়দানটা যে আছে, আমার এই ময়দানে তুমি আল্লাহকে ডাকার মহাব্বত দাও। যদি তুমি আমার এই দিলের ভিতরে তোমার মহাব্বত দিয়ে ভরে না দাও, ও মালিক, আমি নদীতে ঝাঁপ দিব, আগুনে ঝাঁপ দিয়ে আমি মরে যাব। আমার দিলের ভিতরে তোমার মহাব্বত দিয়ে আমার দিলটাকে পরিপূর্ণ করে দাও। এই জন্যে আমাদের আকাবেররা গভীর রজনী যখন হয়ে যায়, তখন আল্লাহর কাছে এমনিভাবে ডাকতে ডাকে, দিল মেরা দিল মেরা দিল মেরা মোহাব্বত আজ মোহাব্বত, আজ মোহাব্বত কাল মোহাব্বত। এমনি করে আমি আপনার মোহাব্বত দিলের ভিতরে যখন চলে আসে, ওই দিলটা যখন বড় হয়ে যায়, আমার দিলটা যখন এরকম আলিশান বড় হয়ে যায়, আল্লাহকে ডাকতে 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 আল্লাহর মোহাব্বত দিয়া মনটা যখন ভরে যায়, তখন দুনিয়ার ক্রিকেট খেলার মোহাব্বত তার অন্তরে থাকে না, দুনিয়ার ফুটবল খেলার মোহাব্বত তার অন্তরে থাকে না, দুনিয়ার সমস্ত খারাপি থেকে তার অন্তরটা আল্লাহ তাআলা ডাইভার্ট করে আল্লাহ তাআলার দিকে তার দিলটা রেখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্যে প্রতিনিয়ত আমাদের আল্লাহকে পাওয়ার জন্যে আপনি ফজরের নামাজ যখন পড়বেন, ফজর পরে আবার নিয়ত করতে হবে জোহরের নামাজ পড়ার জন্যে। আবার যখন আপনি জোহর পড়বেন, আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দা যখন ফজরের নামাজ পড়ে আর ওই ফজর পড়ার পরে ওই বান্দা যখন জোহরের নামাজের নিয়ত করে, আর মাঝখান দিয়ে তার জীবিকা নির্বাহের জন্যে যত রকমের কাজ করুক না কেন, ওই কাজগুলি আমি আল্লাহ তাআলার ইবাদতে পরিণত হয়ে যায়। কোনো বান্দা যদি জোহর পরে আবার আসর পড়ে, আল্লাহ তাআলা বলে ওই বান্দার জোহর কবুল হয়ে গেছে। মাঝখান দিয়ে যেই সময়টা ছিল ওই সময়ের ভিতরে যত কাজ করেছে, তার দুনিয়াবি কাজগুলি যা করেছে, তার জীবিকা নির্বাহের জন্যে জমিনে কাজ করেছে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য করেছে, মিল ফ্যাক্টরিতে কাজ করেছে, বলে ওই বান্দা যেন মিল ফ্যাক্টরিতে কাজ করে নাই, ওই বান্দা আমি আল্লাহ তাআলার গোলামি করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা।
হয় না, হয় না, একটু থামেন, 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 এভাবে হলে হবে না। জিকির করলে সওয়াব হয় না গুনাহ হয়? সবাই বলেন, সওয়াব না গুনাহ? আমল কি ভারী হবে না? তো সবাই কেন বলতেছেন না? এই লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত? একজনে দাঁড়ায় বলতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত? এই দুনিয়া কোটিবার বিক্রি করলেও লা ইলাহা ইল্লাল্লাহর দামের সমান হবে না। মুসা পয়গম্বর আল্লাহকে জিজ্ঞাসা করে, ও রব্বে কারিম, তুমি আমাকে এমন একটা বাক্য শিখাই দাও, এমন একটা শব্দ শিখাই দাও যেই শব্দটা তোমার কাছে সবচেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতের ভিতরে একটা বৃক্ষ হয়ে গেছে, একটা গাছ হয়ে গেছে, একটা ফল গাছ। দুনিয়াতে বহু গাছ আছে যেই গাছের ভিতরে পাতা নাই এমন গাছও আছে, যেই গাছে ফল হয় না এমন গাছও আছে, এমন গাছ আছে যেই গাছে ফল হয় খাওয়া যায় না, আছে কি নাই? এমন গাছ আছে যেই গাছে ফল ফুল কিছুই নাই, কাটা আছে, ওই গাছের কাছেও যাওয়া যায় না, আছে কি নাই? আল্লাহ তাআলা সুবহানাল্লাহ যে আপনি আমি বলেছি, এই জন্য জান্নাতের ভিতরে একটা গাছ আল্লাহ তাআলা বানাইছে, যেই গাছের পাতাও আছে, যেই গাছের ফুলও আছে, যেই গাছের ফলও আছে। এমন ফল না যেই ফল খাওয়া যায় না। দুনিয়াতে বহু ফল আছে মানুষ খায় না, এমন আছে কি নাই? আছে না ভাই? এমন বহুত ফল আছে। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা যদি তার হায়াতের জিন্দিগিতে একবার সুবহানাল্লাহ বলে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমি জান্নাতে একটা গাছ বানাই, আর সেই গাছের পাতাও থাকবে, এই গাছের ফুলও থাকবে, ফলও থাকবে এবং সুস্বাদুও থাকবে। যেরকম সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে গাছের নিজাম একটা, দুনিয়ার গাছের নিজাম হলো আর একটা। জান্নাতের গাছের নিজাম হচ্ছে, গাছগুলি দুনিয়াতে নিজাম হচ্ছে গাছ মাথা উপরের দিকে থাকে। এই যে গাছ দেখেন আপনারা, গোড়াগুলি নিচে, তার মাথাটা উপরে। আল্লাহ তাআলা বলে জান্নাতের গাছগুলি এরকম থাকবে না, জান্নাতের গাছের মাথা থাকবে নিচের দিকে আর গোড়া থাকবে উপরের দিকে। বলে কেন কেন এরকম থাকবে? বলে এই জন্যে ফলওয়ালা ফুলওয়ালা গাছগুলি নিচের দিকে ঝুলে থাকবে, যাতে জান্নাতি বান্দা বান্দাগুলি বান্দিগুলি তারা ফলগুলি ধরে ধরে খাইতে পারে, কোনো কিছুর যাতে প্রয়োজন না হয় ওই ফল ফুল পাড়তে। এই জন্যে আল্লাহ তাআলার নেয়ামতলা ওই গাছগুলি নিচের দিকে ঝুলাই রাখবে। ওই গাছগুলি শুধু ঝুলে থাকবে না, পাতাগুলি আজকের এই বাতাসে পাতাগুলি লড়তেছে, পাতার কোনো আওয়াজ শোনা যায় না। আর জান্নাতের পাতাগুলি লড়বে না, ওই লড়ার সাথে সাথে গজলের আওয়াজ শুরু হয়ে যাবে, কোরআন তেলাওয়াতের আওয়াজ যেন পাতার মধ্যে থেকে আসতে থাকবে। এত সুন্দর করে ঘ্রাণ আসবে, মেশকে আম্বরের চেয়ে আরো সুন্দর ফুলের থেকে ঘ্রাণ আসবে। জান্নাতের কোনো গাছের মধ্যে এমন ফুল থাকবে না যেই ফুলের কোনো ঘ্রাণ থাকবে না, এরকম সুন্দর ফুল ওলা জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে আমাদের জন্য সাজাই রাখবে।
আল্লাহর পয়গম্বর মুসা বলে, মালিক, তোমার কাছে এমন কি একটা শব্দ আছে যেই শব্দটা তোমার কাছে সবচেয়ে প্রিয়? আল্লাহ তাআলা বলে, পয়গম্বর মুসা, ওই শব্দটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন, কি এই শব্দটার নাম? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা বলে, ও মালিক, এটা তো একটা কমন শব্দ, এটা আদম নবী পড়েছে, ঈসা নবী থেকে ধরে সমস্ত নবীরা পড়েছে, ইব্রাহিম নবী পড়েছে, দাউদ পয়গম্বর পড়েছে, সব নবীরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, ইউসুফ নবী পড়েছে, ইয়াকুব নবী পড়েছে, সমস্ত নবীদের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ও মালিক, আমি এরকম শব্দ তোমার কাছে চাই নাই, আমি এমন একটা শব্দ চেয়েছি যেই শব্দটা তোমার কাছে একটা আনকমন শব্দ, যেই শব্দটা তোমার কাছে সবচেয়ে প্রিয়। মালিক আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বলে, বন্ধু মুসা শোনো, আমার কাছে সবচেয়ে প্রিয় যেই শব্দটা, সেই শব্দটার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। দাউদ পয়গম্বর আল্লাহর কাছে বলে, মালিক, আমি তোমার যে মিজান হবে জান্নাতের ভিতরে, যেই মিজান দিয়ে নেকি বদি ওজন হবে, ওই মিজানের পাল্লাটা কত বড়, এটা আমার জীবদ্দশায় একটু দেখতে চাই। আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরকে বলে, দাউদ, তুমি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকবা, ওইখানে আমি মিজানের পাল্লাটা নাজিল করে দিব। ওই মিজানের পাল্লা দেখার জন্য দাউদ পয়গম্বর দিনের বেলায় দ্বিপ্রহরের রোদের সময় দাঁড়িয়ে আছে পশ্চিম গগনের দিকে তাকাইয়া, আর ওই সময় দেখতেছে মিজানটা দুনিয়ায় নাজিল হইতেছে। আল্লাহু আকবার, এত বড় মিজানের পাল্লা। দাউদ পয়গম্বর দেখতেছে পশ্চিম আকাশটা পুরা একটা পাল্লা দিয়ে ভরে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সেজদায় পড়ে আল্লাহর বন্ধু দাউদ পয়গম্বর বলে, ও মালিক, এত বড় পাল্লা, এত বড় মিজান, এত বড় মিজান দিয়ে কার নেকি বদি মাপা হবে? এত বড় নেক কার আছে যে তোমার এই পাল্লা ভর্তি হয়ে যাবে? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, বন্ধু দাউদ শোনো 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 শোনো, আমাকে দুনিয়ার হায়াতে আমার কোনো বান্দা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমি আল্লাহকে খুশি করার জন্য কোনো বান্দা দুনিয়ার হায়াতে বলে, ও দাউদ পয়গম্বর, তুমি যে মিজানটা দেখতেছো, এই মিজান ভর্তি হইয়াও তার নেক আরো বেশি হয়ে যাবে। ওই মিজান একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে ওই মিজানের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমাদের জন্যে আজকের এই মাহফিল আমাদের জন্যে বড় নেয়ামত। জোরে কন, কথা ঠিক না বেঠিক? আজকে সারাদিন ভরে কিছুক্ষণ পরে পরে বৃষ্টি হইতেছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? বৃষ্টি এখন কোথায় আছে? কে নিয়ে গেছে? আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ তাআলা পরিবেশটা সুন্দর করে দিয়েছে। এই জন্যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করব। এই সকাল থেকে নিয়ে এই পর্যন্ত, আগামীকাল পর্যন্ত যেই সমস্ত ওলামা হজরত আসতেছে, বয়ান করবে, আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ এই সমস্ত বয়ানগুলি আমাদের আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।